তো ছেলেটি বাবা ভালো না। এখন কি সমাজের সব ছেলে মেয়ে ভালো? ভালো নয়। তো মায়ের মনে বড় দুঃখ যে আমার ছেলেটা ভালো না, খারাপ মানুষদের সঙ্গে মেশে, খারাপ মানুষদের সঙ্গ করে, কোনো গুণটা তার ভালো নেই। তা মাও চায় ছেলে যেন একটু ভালো হয়। কি মায়েরাও চান তো যে মায়েদের ছেলেরা যেন ভালো হয়, কিন্তু মায়ের কোনো কথাই ছেলে শোনে না। একদিন ওই গ্রামে এক সাধু বাবা গিয়ে উপস্থিত হয়েছে। সাধু বাবা। তো মা সেই সাধু বাবার কাছে গিয়ে তার মনের দুঃখের কথা বলছে, জানেন বাবা, আমার ছেলেটা না ভালো না, সাধু সঙ্গ করে না, গোবিন্দ চরণের প্রতি তার কোনো ভক্তি নেই, খারাপ সঙ্গ করে, কৃষ্ণ কথা বলে না, কৃষ্ণ কথা শোনে না, খারাপ মানুষদের সঙ্গে মেশামেশি করে, অকাজ কুকাজ করে বেড়ায়। প্রভু আপনি আমায় কৃপা করুন, আমার ছেলেটাকে একটু বোঝান। সাধু বাবা বলছে, মা এক কাজ করো, আজ সন্ধ্যার সময় যা হোক করে তোমার ছেলেকে একবার আমার কাছে নিয়ে এসো। মা বলছে ঠিক আছে তাই হবে। ঘরে এসেছে মা। আচ্ছা মা বলেন তো বাবা, যে ছেলে ক্লাবে বসে আড্ডা দেয়, যে ছেলে রাতের বেলা একদম খাওয়া দাওয়া করে টলতে টলতে বাড়ি আসে, সে কি সাধুর কাছে যাবে? হ্যাঁ কি না? যাবে না। এখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে বড় ব্যাপার। মা বলছে দেখ বাবা, ওখানে একজন সাধু এসেছে, একবার তোকে যেতেই হবে। ছেলে কিছুতেই রাজি নয়, কিছুতেই রাজি নয়। মা বলছে দেখ বাবা, আমি তোর মা, যবে থেকে তুই বড় হয়েছিস আমার কোনো কথা তুই শুনিস না, একটা দিন কি আমার কথা শোনা যায় না? এখন মা যখন ছেলের কাছে অনুনয় বিনয় করছে, ছেলেও আর খুব বেশি না করতে পারছে। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু যাবো, চলে আসবো, বেশি সময় দিতে পারবো না, আমার অনেক কাজ আছে। আচ্ছা ঠিক আছে বাবা, তুই একবার চল তো। এখন মা ছেলেকে নিয়ে সাধুর কাছে এসেছে। সাধু দেখেই বলছে, কি বাবা সব ভালো তো? কি আমরা দেখা হলে কি জিজ্ঞেস করি, কি মা ভালো তো? এটা জিজ্ঞেস করি না। সাধু বাবা জিজ্ঞেস করছে, কি বাবা সব ভালো তো? বলে ভালো কি খারাপ আপনাকে খবর নিতে হবে না, কেন ডেকেছেন সেটা বলুন, আমার সঙ্গে কাছে বেশি সময় নেই, আমাকে যেতেই হবে। বলছে বাবা সেরকম কিছু চাই না, শুধু এটুকুই তোমার কাছে চাই, আজকের রাতটা না তুমি আমার সঙ্গে এইখানে থাকো। কি আমি থাকবো আপনার সঙ্গে এই গাছের তলায়? আমার বড় বাড়ি, হ্যাঁ এই গরমে কেউ গাছতলায় থাকে? হরিবল হরিবল, আমার বাড়িতে এসি আছে, এসিতে আরাম করে ঘুমাবো, আমি কেন আপনার সঙ্গে থাকতে যাব? তার মাকে বলছে দেখো মা, কাজ মিটে গেছে, আসতে বলেছিলে এসেছিলাম, চলছি আমি, চললাম। মা ধরে রেখেছে ছেলেটাকে, দেখ না বাবা, সাধু একদিন যখন বলছে একদিন থাক না সঙ্গে। না না না, তোমাকে তো আমি আগেই বলেছিলাম আমি যাবো চল্লিশ, আমার কাছে বেশি সময় নেই, এখন সারা রাত কাটাতে বলছে। মা ছেলের কাছে করচড়ে বলছে, বাবা বছরে 365 দিন, তাই তো 364 দিন তুই তোর মতো করে চলিস, একটা দিনে কি আমার কথা এতটুকু রাখা যায় না? একটা দিনে কি এখানে থাকা যায় না? উফ, এ তো মহা ঝামেলায় পড়া গেল। আচ্ছা ঠিক আছে, আমি থাকতে পারি, শর্ত আছে। কি শর্ত? দুজনেই একসঙ্গে গাছের তলায় থাকবো ঠিকই। কে কে দুজন?
দুজন গাছের তলায় থাকবে। কে কে দুজন? সাধু বাবা আর ওই ছেলেটা। কেউ কারোর সঙ্গে কোনো কথা হবে না। শর্তগুলো দেখেন, ছেলে শর্ত দিচ্ছে একসঙ্গে থাকবো ঠিকই, কেউ কারোর সঙ্গে কোনো কথা বলবো না। আপনি যদি আমাকে কিছু করতে বলেন আমি কিন্তু করবো না। এই যে আপনার মতো সেবা করে মালা পরে এই মালে জপের মালা হাতে নিয়ে ওই সব কিন্তু আমার দ্বারা হবে না। সাধু বাবা বলছে তোমাকে কিচ্ছু করতে হবে না, ব্যাস তুমি আমার সঙ্গে এখানে একটা রাত কাটাও। চলো, রাজি হয়ে গেছি। মা বাড়ি চলে গেছে ছেলেকে দিয়ে। এখন রাত বাড়ছে, সাধু বাবা তার নাম জপ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ছেলেটা পাশে বসে আছে, সে তার মতো আছে, তার খেয়ালে। গভীর রাত্রে মা ছেলেটা না ঘুমিয়ে গেছে। সাধু বাবা কিন্তু ছেলেটাকে লক্ষ্য রেখেছে। যেই না ঘুমিয়ে গেছে ডাকছে, বাবু, ও বাবু, বাবু। কে কি হলো, ডাকছেন কেন? আপনাকে না বলেছিলাম আপনার সঙ্গে আমার সঙ্গে কোনো কথা নেই, আপনি শুধু থাকতে বলেছেন, তা আমি কি করলাম, আপনি আমাকে ডাকছেন কেন, আমি তো ঘুমোচ্ছি। আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে। সাধু বাবা আবার নাম জপ করছে, ছেলেটা ঘুমোচ্ছে। বাবু, ও বাবু, বাবু, আবার ডাকছে। আচ্ছা বিরক্ত করতে পারে, কি হয়েছেটা কি? বলছি বাবা একবার আমি যা বলবো আমার সঙ্গে একটু বলবে। কি বলবো? বলে আমি একটু নাম বলবো আর আমি যা যা বলবো আমার সঙ্গে একটু তুমি শুধু বলে দে। আপনাকে আমি আগেই বলেছিলাম আমি কিছু করতে পারবো না, আমি ওসব করতে পারবো না, আপনার নাম করতে হয় আপনি করুন। ছেলেটা আবার ঘুমিয়ে গেছে, যেই না ঘুমটা ধরে গেছে আবার ডাকছে, ও বাবু, বাবু গো ওঠো না একটু। আরে একবার বলো। এখন বারবার যখন বিরক্ত করছে, বলছে আপনার সমস্যাটা কি, এত বিরক্ত করছেন কেন আমায়? বলছে তুমি যদি একবার নাম বলে দাও না, আমি তোমাকে আর বিরক্ত করবো না। আচ্ছা বারবার বিরক্ত হওয়ার থেকে একবার নাম বলে নিলে ঝামেলা মিটে যায় না, হ্যাঁ কি না? বারবার বিরক্ত করছি। তা বলছে ঠিক আছে আমি কিন্তু একবারই বলবো, বেশিবার বলতে পারবো না। বলছে ঠিক আছে তাই বলো, আমি যা বলবো আমার সঙ্গে একবার বললেই হবে। কি মা সবাই বলবে তো? সবাই বলবে, হ্যাঁ কি না? হরি বল হরি বল। বাবা বলছে ঠিক আছে তুমি বলো, আমরা বলছি। রাধে রাধে। চলুন সবাই মিলে করতালি দিয়ে আজকে সাধু বাবা বলছি, আর সাধু বাবার অনুকরণে ছেলেটাও বলছি, আমরাও সবাই মিলে একসঙ্গে বলবো। সবাই মিলে বাহু তুলে হাতগুলো উঠুক। বাহ, হরি বল হরি বল। ওই কোনটাই বাকি রয়ে গেছে, যদিও দেখতে পাচ্ছি না, তাও মনে হলো। রাধে রাধে। চলুন সবাই মিলে বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম। বলি মায়েদের কি সব মন খারাপ নাকি? আস্তে আস্তে। মন খারাপ মায়েদের? মন খারাপ? মন খারাপ না? তাহলে শব্দ এত কম কেন? ঘুম পেয়েছে? সমস্যাটা কি বলতে হবে না? এত আস্তে গাইলে আমি এখান থেকে দাঁড়িয়ে শুনতে পাচ্ছি না, তো দয়াময় তো কত দূরে আছে, তাকে ডাকলে তবেই আসবে, তো তার কাছে ডাকটা তো পৌঁছে দিতে হবে। এত আস্তে গাইলে আমিই শুনতে পাচ্ছি না, সে কি করে শুনতে পাবে? একটু জোরে বলা যাবে? দেখি সবাই মিলে হাতটা উঠুক। এবার করতালি দিন আমার সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম। আরেকটু জোরে হবে, হরে কৃষ্ণ কৃষ্ণ, বাহ, হরে রাম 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 হরে হরে, হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
Hare Krishna
Nitai Gour Hari বল হরি বল হরি বল।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শান্তি হয়েছে? শান্তি হয়েছে? হয়েছে? আমার তো মনে হলো না। রাধে রাধে। ছেলেটা জিজ্ঞেস করছে সাধু বাবাকে, শান্তি হয়েছে? আর ডাকবেন না, একটু ঘুমোতে দিন, সেই তো পড়ে আছি গাছতলায়। ছেলেটা ঘুমিয়ে পড়েছে। সকাল হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে। কাউকে কিছু না বলে যেই না সকাল হয়ে গেছে, ছেলেটা একেবারে গাছতলা থেকে উঠে রেগে তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। এক রাতে তো থাকার কথা। পেছন থেকে সাধু বাবা আবার ডাকছে, ও বাবু শুনছ? আবার ডাকছেন। বলে না রেগে যেও না, তুমি চলে যাচ্ছ তো যাওয়ার বেলায় তো মানুষ একবার বিদায় জানিয়ে যায় যে আমি আসছি, তো সেটুকু তো জানিয়ে যেতে পারো। দেখুন আপনাকে আমি চিনি না, তাই আপনার সঙ্গে বিদায় জানানোর কোনো প্রয়োজন নেই। সারা রাত একসঙ্গে কাটালে তাও বলছো চিনি না। যাই হোক বাবু শোনো, তোমাকে একটা কথা বলে দিই, তুমি তো আমার সঙ্গে একবার মহামন্ত্র নাম গিয়েছ, কাল রাত্রে। তো যদি তোমাকে কেউ কোনোদিন জিজ্ঞেস করি যে তুমি তো একবার নাম গেয়েছো, এই একবার নাম গাওয়ার বিনিময়ে তুমি কি চাও, যদি কেউ তোমায় জিজ্ঞেস করে কোনোদিন, তুমি শুধু বলে দিও যে এই একবার নাম নিলে কি ফল হয় আমাকে সেটুকুই দিন। কি মা, আমাদেরকে যদি কেউ বলে এসে যে নাম গেয়েছো তার বিনিময়ে কি চাও, না জানি কত কিছু চেয়ে বসবো। কিন্তু সাধু বাবা শিখিয়ে দিলেন, কি বলবে? একবার নাম গাইলে যেটুকু ফল হয় আমাকে সেটুকুই দেবে। আর কিছু বলতে হবে না তো? বলে না, আর কিছু বলতে হবে না, তুমি যাও। কালের বিবর্তনে ওই ছেলের বিবাহ হলো, সংসার হলো, বৃদ্ধ হলো, মারা গেল, মারা গেল। এইবার বাবা বিচার হবে কোথায়? যমরাজের কাছে পৌঁছে গেছে। এবার যমরাজ বলছে, চিত্রগুপ্ত দেখো কি আছে হিসেবপত্র, দেখো একটু দেখো। এবার চিত্রগুপ্ত খাতার পাতার পর পাতা উল্টেই চলেছে, উল্টেই চলেছে, উল্টেই চলেছে। কি গো চিত্রগুপ্ত বলো কিছু? বলে কি বলবো মহারাজ, সারা জীবনে কোনো ভালো কাজ নেই। সে কি, কোনো ভালো কাজ নেই? বলে না, সরানো লাগবে, কোনো ভালো কাজ নেই, না মানুষের সেবা করেছে, না নাম বলেছে, না সাধুসঙ্গ করেছে, না কোনো ভালো কাজ করেছে, কোনো কিচ্ছু স্বীকৃতি নেই। হাট, এরকম হতে পারে নাকি? মানব জন্ম পেয়েছে, দেখো কোনো না কোনো ভালো কাজ থাকবে। না মহারাজ কিছু নেই। আরে তুমি ভালো করে দেখো না। আচ্ছা ঠিক আছে দেখছি। আবার পাতার পর পাতা চিত্রগুপ্ত উল্টেই চলেছে, উল্টেই চলেছে। এই ব্যক্তি একটা ভালো কাজ করেছে। কি ভালো কাজ মা? একবার নাম বলেছে। মহারাজ একটা ভালো কাজ আছে। কি কাজ? না একবার মহামন্ত্র নাম জপ করেছে। একবার? হ্যাঁ একবার। ওই একটা রাতই সাধুসঙ্গ করেছে আর ওই একবারই মহামন্ত্র নাম বলেছে। তা আগে পাপের ফলগুলো দেয়া হবে না আগে পুণ্যের ফলগুলো দেয়া হবে গো? হ্যাঁ, আগে পাপের, আগে পুণ্যের। বলছে পুণ্যটা তো কম করেছে, ভালো কাজ কম করেছে, তা ভালো কাজের ফলটা আগে দিয়ে দাও। তা বেশি তো ভালো কাজ নেই, আছে তো একটাই ভালো কাজ। তা বলো একবার নাম বলেছি এর জন্য তুমি কি চাও? কি গো মা কি চাই? আজকে আজকে যমরাজ জিজ্ঞেস করছে, বলো একবার নাম বলেছো এর জন্য তুমি কি চাও? কি চাই? যে এক তখন মনে পড়ে গেছে সাধুর কথা, করজোরে বলছে মহারাজ আমি একবার নাম বলেছি এর জন্য আপনার যা ফল আমাকে দিতে মন চাই সেটাই দিন। যমরাজ বলছে এই রে, একবার নামের কি ফল হয় তা তো আমার জানা নেই, তাহলে কে জানে? ওমা বলছে নারদ মুনি সর্বদা বিনা যন্ত্রে নাম গায়, তাহলে সে বলতে পারে একবার নামের কি ফল। নারদ মুনিকে খবর দাও। নারদ মুনিকে খবর দেওয়া হয়েছে। নারদ মুনি এসেছে, এসে বলছে, বলেন মহারাজ কেন ডেকেছেন? বলছে নারদ মুনি এই ব্যক্তি সারা জীবনে কোনো ভালো কাজ করেনি, করেছে একটা ভালো কাজ করেছে কি না একবার মহামন্ত্র নাম বলেছে আর এক রাত সাধু সঙ্গ করেছে। তা বলেন নারদ মুনি যেই একবার নাম বলার জন্য তাকে কি ফল দেওয়া যায়? বলছে যমরাজ, আমি সর্বদা বিনা যন্ত্রী প্রভুর নাম গাই, সর্বদা। তা আমি যদি সর্বদা কৃষ্ণ কৃষ্ণ বলি, তো একবার কৃষ্ণ বললে কি ফল হয় আমি কি করে জানবো? আমার তো জানা নেই। বলে তাহলে কে বলতে পারে? বলে চলেন মহারাজ, আমরা ব্রহ্মার কাছে যাই, চলো, সে বলতে পারবে। এখন ওই মৃত ব্যক্তিকে নিয়ে নারদমুনি আর যমরাজ দুজন, কতজন যাচ্ছে একটু মনে করবেন, কজন যাচ্ছে? তিনজন। মৃত ব্যক্তিকে নিয়ে তিনজন, মৃত ব্যক্তি এদিকে যমরাজ আর নারদমুনি দুজন মিলে এসেছে ব্রহ্মলোকে। এবার ব্রহ্মাকে জিজ্ঞেস করেছে, পিতা বলেন একবার নাম বললে কি ফল হতে পারে, কি ফল দেওয়া যায়? ব্রহ্মার কটা বদন, কটা মাথা? চারটে, তাই তো? তা একবারে নাম বললে কবার বলা হয়? ব্রহ্মা যদি একবার নাম বলে কবার বলা হবে? চারবার। বলে দেখো আমি একবার বললে আমার চারবার হয়ে যায়, তাহলে একবারের ফল আমি কি করে জানবো? আপনিও জানেন না? বলেন না, তো ভারী মুশকিল, কে বলতে পারবে? ভোলানাথের কাছে চলো। তাহলে মা আরো একজন যোগ দিল, কে যোগ দিল? ব্রহ্মা। এইবার চারজন মিলে চলেছে ভোলানাথের কাছে। ভোলানাথের কাছে এসেছে, ভোলানাথ বলছে একই প্রশ্ন, বলেন সারা জীবনে কোনো ভালো কাজ করেনি, একটা ভালো কাজ করেছে, তাহলে একবার নাম বলেছে, তো কি ফল দেওয়া যায়? ভোলানাথের কটা মাথা? হ্যাঁ, ভোলানাথের মাথা কটা? দেখতে শুনতে পাচ্ছি না জোরে। একটা, দুটো, পাঁচটা, বাহ, পঞ্চানন। কটা মাথা? তাহলে একবার কৃষ্ণ বললে কবার বলা হয়? বলে আমি তো একবার বললে ব্রহ্মা তবু চারবার, আমার তো পাঁচবার, তাহলে একবারের ফল আমি কি করে জানবো? মহা সমস্যা, আপনিও জানেন না? বলে না। বলে তাহলে কার কাছে যাওয়া যায় এবার সিদ্ধান্ত করেন। কেউ যখন উত্তর দিতে পারছে না, ভোলানাথ বলছে এক কাজ করো, যার নাম তার কাছে চলো, চলো। এইবার বিষ্ণুর কাছে যাবে। এখন বাবা এতক্ষণ ঘোরাচ্ছে, মৃত ব্যক্তি বলছে এই যে ফল দেওয়ার, মানে আমি যে কর্ম করেছি কর্মফল দেওয়া তো আপনাদের কর্তব্য, আপনাদের জন্য আমি হাঁটতে যাব কেন? আমাকে যদি নিয়ে যেতে হয় কাঁধে করে নিয়ে যেতে হবে, আমি আর হাঁটবো না। আরে বাবা চলো, তোমাকে যেতে হবে। না আমি যাবো না, আমি এখানে বসে আছি, তোমরা যাও। আরে না তুমি না গেলে ফলটা দেবো কাকে, তোমাকে যেতে হবে। বলে এবার যদি যেতে হয় একটা পালকি জোগাড় করে আমাকে পালকিতে তোলা লাগবে, তবেই আমি যাব। এখন নিয়ে তো যেতে হবে, যমরাজের সমস্যা বলে কথা, তার ডিউটি, এত সমস্যায়। এখন মা টোটাল কতজন হয়েছে বলেন দেখি? নারদমুনি, যমরাজ, ব্রহ্মা আর ভোলানাথ, চারজন হয়েছে। দুজন দুজন করে পালকির দুপাশে ধরে মৃত ব্যক্তিকে পালকিতে তুলেছে। চলো এবার, এইবার যাই হোক তাকে আনা হয়েছে, বিষ্ণুলোকে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে বলছে প্রভু তোমার জন্য বড় সমস্যায় পড়েছি। কি সমস্যা? না তোমার নাম এই ব্যক্তি একবার বলেছে, সারা জীবনই নাম করেনি, সাধুসঙ্গ করেনি, কোনো ভালো কাজ নেই, একবার নাম বলেছে, এর জন্য কি ফল দেওয়া যায় তুমিই বলো। আমা প্রভু আমার হেসে বলছে, নারদ ভেবে বলো তো, যেজন একবার নাম বলেছে আর এই একবার নাম বলার জন্য নারদ মুনির মতো সাধুর সঙ্গে, ভোলানাথের মতো বৈষ্ণবের সঙ্গে, যমরাজের মতো ধার্মিক মানুষের সঙ্গে, আমার ব্রহ্মার সঙ্গে যদি তাদের কাঁধে চড়ে তাদের দর্শন পেয়ে বিষ্ণু লোকে আসতে পারে, এর থেকে বড় ফল আর কি হতে পারে? নিতাই গৌর হরিবল হরিবল, প্রেম সে বলি রাধে রাধে। বাবা, তাহলে বুঝতে পারছেন একবার নাম করলে কত ফল হতে পারে? তাই বলছে বিলম্ব নয়, নাম নাও। লহনা কৃষ্ণ জপনা অবিরাম, লহনা কৃষ্ণ নাম জপনা।
লহনা কৃষ্ণ না জপনা অবিরাম।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম,
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ না।
পথ চলিতে কথা বলিতে একবারে লহরে কৃষ্ণ নাম।
লহনা কৃষ্ণ নাম জপনা অবিরাম। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ না জপনা অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
এই কলিতে পাপ দলিতে লহ ললিতা কৃষ্ণ নাম,
এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ না।
এই কলিতে পাপে দলিতে লহ ললিত কৃষ্ণ নাম।
এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ না।
লহ নাম কৃষ্ণ নাম জপনা অবিরাম।
লহ নাম কৃষ্ণ না জপ নাম অবিরাম।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। লহ নাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
এখন বাবা আপনি বলবেন সে ব্যক্তি একবার নাম বলি এত কিছু পেয়ে গেল, আমরা কেন পাই না? আচ্ছা মা, আপনি একটা কথা চিন্তা করুন, বেশি কথা বলবো না, যে আপনি মন্দিরে যতবার গেছেন, গিয়েছেন তো মন্দিরে, প্রণাম করেছেন প্রতিবার, কোন বারে প্রণাম করে কিছু না চেয়ে ফিরে এসেছেন আগে এটা মনে করুন।
যে আমি প্রণাম করেছি প্রভুকে, কিচ্ছু চাইনি, ফিরে চলে এসেছি। প্রতিবার একবার করে মাথা টুকেছি আর 10 বার করে চেয়ে এসেছি। একবার প্রণাম দিয়েছি আর 10 বার করে বলেছি আমার গাড়িটা ভালো করে দাও, বাড়িটা ভালো করে দাও, ছেলেকে ভালো করে দাও। যাই হোক মা, এই নামের কত মহৎ গুণ তা আমাদেরও কারো ধারণা নেই। একবার নাম নিলেই যে শান্তি, যে ত্রিতাপ জ্বালা থেকে আমরা মুক্তি পাই, তা বাবা যে নেয়, যে ডুব দেয়, সেই বলতে পারে। যাই হোক, চলুন আজকে আমরা আরো কথা আস্বাদন করবো, লীলার মধ্যে প্রবেশ করি। যে বিষয়বস্তু বা যে লীলা আজকে আমরা আস্বাদন করবো, বাবারা বললেন যে দুর্যোগের জন্য যে লীলাটি তুমি গাইছিলে মা একটুখানি শুরু করে আমাদের দুর্যোগের জন্য বন্ধ করতে দিয়ে হয়েছিল, তো সেই লীলাটাই গাইবে। তো বাবাদের কথা মতোই আমি সেই লীলাটাই আবারও গাইছি। মনে আছে মা কি শুরু হয়েছিল আগের বারে? হ্যাঁ, বাহ, মায়েরা এখনো মনে রেখেছে। রাধে রাধে। ভক্ত বিহারী লাল। তা বেশি কিছু বলা লাগবে না, চলুন সবাই মিলে আমরা সেই লীলার দিকে অগ্রসর হই। আজ বৃন্দাবনে যে বাঁকে বিহারী লাল, সেই বিহারী লাল ভক্তের কথাই আজকে আমরা আস্বাদন করব। পদকর্তা বললেন, কিবা কলি ঘর।